দক্ষিণ এশিয়ার খুব ছোট্ট একটি দেশ হিমালয় কন্যা নেপাল। বিচিত্রময় ভৌগোলিক নানান সৌন্দর্যে ভরপুর এই দেশটি। সারা পৃথিবীর দশটি পর্বত শৃঙ্গের আটটির অবস্থানই এই নেপালে এবং পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ মাউন্টেন এভারেস্টের অবস্থান এই হিমালয় কন্যা নেপালের বুকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ড্রিম ডেস্টিনেশন নেপাল সিরিজের প্রথম পর্বে মাউন্টেন এভারেস্টের দেশ নেপাল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। অনেকটা লম্বা সময় ধরে ঘুরবো ফিরবো, দেখবো এবং আপনাদের দেখাবো অপরূপ সৌন্দর্যের লীলাভূমি হিমালয় কন্যা নেপালের রাজধানী কাঠমান্ডুর ঐতিহাসিক দরবার স্কোয়ার থেকে শুরু করে প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত নেপালের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন মাউন্টেন এভারেস্টের সবচেয়ে কাছাকাছি গা ঘেঁষে গড়ে ওঠা শহর পোখারার সৌন্দর্য।
পাহাড়ের চূড়ায় বসে হিমালয় পর্বতমালার একসাথে আটটি শৃঙ্গ দেখার সৌভাগ্য মিলে নেপালের আর এক জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন নাগরকোটে। ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো নেপালের পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় অবস্থিত আরেক শহর নাগরকোটের সৌন্দর্য। তো চলুন আর দেরি না করে শুরু করে দেই হিমালয়ের পাদদেশে অবস্থিত মাউন্টেন এভারেস্টের দেশ নেপাল ভ্রমণ যাত্রা। আশা করি সবগুলো পর্ব দেখবেন এবং পুরোটা সময় জুড়ে সাথে থাকবেন।
ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন সাতটা বাজে আর আমাদের ফ্লাইট হচ্ছে দশটা পনেরোতে। তো আমরা তিন ঘন্টা আগেই ঠিক বের হলাম, কারণ যেতে আধা ঘন্টা হয়তো বিশ মিনিট লাগবে। একটু আগেই বের হলাম। আর তানু পিছনে আছে, তো সাথে থাকবেন সবাই। আমরা নেপাল গিয়ে কোথায় কোথায় যাবো সবগুলা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখতে থাকুন।
এপ্রিল মাসের শুরুতে হালকা কুয়াশার চাদরে মোড়ানো খুব সকালের ঢাকার রাস্তা ধরে আমরা যাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। যাত্রা করব বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে হিমালয় কন্যা মাউন্টেন এভারেস্টের দেশ সুদূর নেপালে। খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দরতম এয়ারপোর্ট সিঙ্গাপুরের চেঙ্গি এয়ারপোর্টের আদলে তৈরি আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল থ্রির কাজ। ইনশাআল্লাহ খুব দ্রুতই আমরা এখান থেকে ফ্লাই করব সুদূর কোনো দেশে। তো এয়ারপোর্টের ভিতরে আসি আমরা, এখন যাব হচ্ছে বাংলাদেশ বিমানের যে বোর্ডিং পাসের কাউন্টার, কাউন্টারে বোর্ডিং পাস নেওয়ার জন্য। বোর্ডিং পাস নিয়ে দেন ইমিগ্রেশন করে ভিতরে যাব এবং আপনাদের টোটালি একটা ডিটেলসলি আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করব কিভাবে খুব সহজে অন অ্যারাইভেল ভিসা দিয়ে আপনারা নেপাল ভ্রমণ করতে পারবেন। সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তো এটা হচ্ছে বাংলাদেশ বিমানের বোর্ডিং পাস কাউন্টার। এখান থেকে আমরা বোর্ডিং পাস নিব, নিয়ে ইমিগ্রেশনে যেহেতু ভিডিও অ্যালাউ নাই, ইমিগ্রেশনের পরে আপনাদের সাথে কথা বলছি।
আমি যেহেতু ব্র্যাক ব্যাংকের অথবা প্রিমিয়ারের কার্ড আছে আমার কাছে ক্রেডিট কার্ড, তো আমাদের এই পাশে হচ্ছে স্কাই লাউঞ্জ, যে এখান থেকে দোতলায় দেখতেছেন দোতলায় এখান থেকে স্কাই লাউঞ্জে যাবো এবং আমাদের বুফে যে খাবার আছে আমি সেটা এখন সকালে ব্রেকফাস্টটা এখানে করবো। তো আপনারা যারা কার্ড হোল্ডার আছেন, ক্রেডিট কার্ড হোল্ডার, অবশ্যই এখানে এই ফ্যাসিলিটিটা এয়ারপোর্টে পাবেন। এটা অনেক অনেক কার্ডে আছে, সারা পৃথিবীতে পাওয়া যায়। আর আমার কাছে যে ইস্টার্ন ব্যাংকের আছে সেটা শুধু বাংলাদেশে, আর ব্র্যাক ব্যাংকেরটা সারা পৃথিবীতে আমি পাবো। তো আমি যাচ্ছি, আপনার সাথে থাকুন, কিভাবে কাঠমান্ডু খুব সহজে যাবেন, ট্রাভেল করবেন, সবকিছু দেখানোর চেষ্টা করব। আমি অনেকবার এটা হচ্ছে এই পাশে দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে ইবিএল এর স্কাই লাউঞ্জ। তো ইবিএল এ আমি অনেকবার খাইছি।
তো এটা হচ্ছে ইস্টার্ন ব্যাংকের স্কাই লাউঞ্জ। এখানে আসলে যদি ক্রেডিট কার্ড থাকে আপনাদের তো ফ্রি, একজনের সাথে আর একজন মানে দুজন ফ্রি খেতে পারবেন এখানে। বোর্ডিং পাস শো করে জাস্ট কার্ড থাকলেই হবে, কোনো পেমেন্ট করতে হবে না, এটা সম্পূর্ণ ফ্রি। আর খাবারগুলোও খুব মানসম্মত। তো ভিউয়ার্স, আপনাদের যাদের কাছে ইস্টার্ন ব্যাংকের ক্রেডিট কার্ড আছে তো আপনারা এখানে ইজিলি খেতে পারবেন, কোনো প্রবলেম নাই।
খাবার তো বেশ অসাধারণ, খুব ভালো মানের খাবার এখানে, সবাই আসলে খাবে।
তো আমরা সকালে ব্রেকফাস্ট শেষ করে এবার ফাইনাল সিকিউরিটি যে চেকিং, ফাইনাল সিকিউরিটি চেকিংয়ের জন্য যাচ্ছি।
তো এখানে ফাইনাল সিকিউরিটি চেকিং হচ্ছে, এই যে, আর এখানে হচ্ছে ফাইনাল যে সিকিউরিটি চেকিংটা সেটা এখানে হয়। তো সবাই কাঠমান্ডুর যাওয়ার যাত্রী, এরা সবাই কাঠমান্ডু যাবে। তো ভিউয়ার্স, আমরা ইমিগ্রেশন সব প্রসেস কমপ্লিট করে ফাইনাল সিকিউরিটি চেকিং করে এখন অপেক্ষা করতেছি বিমানের জন্য। হয়তো আর দশ পনেরো মিনিটের মধ্যেই আমরা ফ্লাই করব ঢাকা থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে। তো এটা হচ্ছে ভিতরে একদম সিকিউরিটি চেকিং এর পরে আমরা বিমানে ওঠার জন্য যাচ্ছি। এখান থেকে বাসে উঠতে হবে নিচ থেকে, সবাই আছে।
তো এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরে বাংলাদেশ বিমানের বাস সার্ভিস। আমাদের এখান থেকে ছোট একটা বাসে করে সবাইকে বিমানের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। দেন আমরা বিমানে উঠবো এবং ঢাকা থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে ফ্লাই করব। আর এটাই হচ্ছে আমাদের সেই আজকের যাত্রার সঙ্গী হবে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমরা বাস থেকে নেমে বিমানে ওঠার জন্য যাচ্ছি। আর এটা হচ্ছে বাংলাদেশ বিমানের একটা মাঝারি সাইজের এয়ারক্রাফট, যেটাই করে আমরা এখন যাব ঢাকা থেকে নেপালের রাজধানী কাঠমান্ডু। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো এটা হচ্ছে আমাদের ময়ূরপঙ্খী, এটাই করে আমরা যাব ঢাকা থেকে কাঠমান্ডু। আর দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে আমাদের যে ফ্লাই করে নিয়ে যাবে পাইলট, ওনারা কিন্তু বসা আছে এখানে। আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। তো এটা হচ্ছে উইন্ডো সাইডে আমার সিট, টু জিরো এ আমার সিট। আর বিমানের ভিতরটা অনেক সুন্দর, ছোট সাইজের নাম, মোটামুটি বেশ বড় সাইজেরই একটা বিমান। আর আমি উইন্ডো সিটটা আমি যেভাবে নেই সেটা হচ্ছে, আপনারা উইন্ডো সাইড যদি চান, মানে জানালার পাশে সিট চান, তো সেক্ষেত্রে ওনাদের কাউন্টারে যখন বোর্ডিং পাস নেবেন তখন বলবেন যে উইন্ডো সাইডটা চাই। আর অথবা আপনি যখন অনলাইনে বুক দেবেন, ফ্লাই করার চব্বিশ ঘন্টা আগে আপনি নেট থেকেও নিতে পারেন। তো আমি সার্ভার থেকে চব্বিশ ঘন্টা আগেই বুকিং করে নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সব কমপ্লিট করে আমরা যাচ্ছি ঢাকা থেকে নেপালের রাজধানী কাঠমান্ডুতে। আর আমাদের বিমানটা রানওয়ের দিকে যাচ্ছে, যদিও পনেরো মিনিট লেট হয়েছে মাত্র। আমরা ফ্লাই করব ঢাকার আকাশে, আর ইনশাআল্লাহ খুব সহি সালামতে আমরা পৌঁছে যাব কাঠমান্ডুতে। এবং আমাদের বিমানটা কিন্তু অলরেডি ঢাকার আকাশে ফ্লাই করলো। আমি আপনাদের ঢাকার যে দৃশ্যটা, নিচের দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন আমার নেপাল যে সিরিজের ঢাকা টু কাঠমান্ডু যাত্রা প্রথম পর্বটি।
উইন্ডো সাইডে বসে পাখির চোখে ঢাকা শহরের উঁচু উঁচু বিল্ডিংগুলো পিঁপড়ার মতো ছোট ছোট দেখতে বেশ ভালোই লাগছিল। তো বিমানের বোরিং টাইমটা পাস করার জন্য এখানে একটা মনিটর দেওয়া আছে। মনিটরে আপনারা দেখতে পাবেন, ম্যাপটা দেখতে পাবেন কোথা থেকে কোথায় যাচ্ছে, তারপর কত হাজার ফিট উচ্চতায় আছে, ঘন্টায় কত কিলোমিটার গতিতে চলতেছে, টেম্পারেচার কত। তো আমি আপনাদের জুম করে একটু দেখাচ্ছি। আমরা ঢাকা থেকে যাচ্ছি কাঠমান্ডুতে। তো এভাবে আপনারা চাইলে ম্যাপ দেখতে পারবেন, ম্যাপে সব দেখতে পারবেন, কত সময় লাগবে যেতে, সব কিছুই দেখা যায় ম্যাপে। আর চাইলে মুভি আছে, বিভিন্ন ধরনের মুভি, গান সব কিছুই দেখা যায় মনিটরে, ছোটো একটা মনিটরে সবই দেওয়া আছে সময় কাটানোর জন্য এটা। তো সাথে ছোটো ভাই তানু আছে, আমরা একটা সেলফি নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, আমরা যাচ্ছি কাঠমান্ডুতে, আর হয়তো বিশ তিরিশ মিনিট পৌঁছাতে লাগবে। তো মধ্য আকাশে এটা হচ্ছে বাংলাদেশ বিমানের পক্ষ থেকে আজকের খাবার, একটা বার্গার, একটা মিষ্টি, একটা সস, একটা ম্যাঙ্গো বার, একটা পানি। আর এই দিকটায় হচ্ছে দুজন কেবিন ক্রু, মানে বিমানবালা যারা, ওনারা খাবার সার্ভ করতেছে, সবাইকে খাবারটা দিচ্ছে নাস্তাটা আজকের। আর মনিটরে মুভি দেখতেছি, সং দেখতেছি একটা। আর বাহিরের দৃশ্যটা তো এটা তো বলে বোঝানো যাবে না, অনেক সুন্দর একটা সময় পার করতেছি। ভিতরের যে ভিউটা, এটা হচ্ছে ভিতরের ভিউটা। আর আমরা কিন্তু অলরেডি নেপালের আকাশে চলে এসেছি। আমরা হয়তো আর অল্প কিছুর সময়ের মধ্যেই আমরা ল্যান্ডিং করব ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কাঠমান্ডুতে। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
সম্মানিত যাত্রীগণ, আমরা ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর কাঠমান্ডুতে অবতরণ।
তো ভিউয়ার্স, ল্যান্ডিংয়ের সময় দেখতে পাচ্ছেন আমাদের বিমান সুই সুই পাহাড়। আমার তো মনে হচ্ছে যে নিচ থেকে আমার পা বেজে যাচ্ছে পাহাড়ে, এমন ভয় লাগতেছে। আসলেও খুব ভয়ের একটা ল্যান্ডিং এটা, যেটা আসলে কতক্ষণ মনে হয় একদম ডানাটা যে দেখতে পাচ্ছেন, আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি আপনাদের, যে মনে হচ্ছে একদম পাহাড়ে ঘেঁষে যাচ্ছে। মানে কিছু কিছু সময় মনে হয়েছে যে একদম পাহাড়ের লাগলো বুঝি এই পাখাটা। তো একটা ভয়ে কাটাচ্ছি, মানে ভয় কাজ করছে একটা মনের মধ্যে। তো আপনারা যারা নেপাল আসবেন, এই জানালার পাশে বসলে এই মানে ফিলটা নিতে পারবেন যে আসলে একটা মনের মধ্যে ভয় কাজ করে, মানে মনে হয় একদম নিজের পাটা নিচে পাহাড়ে বেজে গেছে, কারণ এয়ারপোর্টটাই হচ্ছে চারোদিকে ঘেরা পাহাড়টায়। আমরা আলহামদুলিল্লাহ ভালোভাবে ইনশাল্লাহ ল্যান্ডিং করলাম নেপালের ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আপনারা সাথে থাকুন।
সম্মানিত যাত্রীগণ, কাঠমান্ডুতে আপনাদের স্বাগত। বিমান সম্পূর্ণ থামা এবং ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়া পর্যন্ত অবশ্যই সিট বেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকবেন। সিট বেল্ট বাঁধার সংকেত বন্ধ হবে এবং ক্যাবিনের আলো সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়ার পরই সিট বেল্ট খুলবেন এবং নামবার সকল প্রস্তুতি নেবেন। এখন স্থানীয় সময় সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট এবং মাটিতে তাপমাত্রা পঁচিশ degree Celsius. We'd like to thank you for flying with us and look forward to seeing you again soon on board another Biman flight. Thank you for choosing Biman as your career. Allah Hafiz.
তো আলহামদুলিল্লাহ ফাইনালি চলে আসলাম ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নেপালে। আর আমাদের স্বাগত জানানো হলো নেপাল এয়ারপোর্ট থেকে। আর আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যে নেপালে আসার জন্য আগে কিন্তু হেলথ ডিক্লারেশনটা প্রয়োজন হতো, ওটা এখন আর প্রয়োজন হয় না। তারপর অনারেবল ভিসা এখান থেকে ইজি দিয়ে দেয়, কোনো ঝামেলা নেই, কারো কথায় আপনারা কান দিবেন না, একদম ইজিলি আসতে পারবেন। এখানে বাস দাঁড়িয়ে আছে আমাদের নেওয়ার জন্য। একটা সিঁড়ি দেখতে পাচ্ছি গাড়িতে, এই সিঁড়িটা আমাদের বিমানের সাথে লাগলে আমরা দুই দিক থেকে নামতে পারবো। নেমে বাসে করে এয়ারপোর্টে যাব। সাথে থাকুন, দেখতে থাকুন। তো খুব ভালোভাবে আমাদের ময়ূরপঙ্খী নিয়ে আসলো। আর আমরা সামনে একটা বাস দাঁড়িয়ে আছে, ওই বাসে গিয়ে উঠবো এবং যাব এয়ারপোর্টের ভিতরে। তো এটা হচ্ছে নেপাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরের দৃশ্য। আমরা বাসে করে যাচ্ছি এয়ারপোর্টের ভিতরে ইমিগ্রেশন করার জন্য। দেন ইমিগ্রেশন করব, ভিসা নিব, অনারেবল, তারপর বের হব।
বাস থেকে আমরা নামলাম, এক এক করে সবাই নামতেছি। আর এটা হচ্ছে এয়ারপোর্টের ঢোকার যে এন্ট্রি গেট, আমরা এন্ট্রি গেট থেকে এন্ট্রি করতেছি ভিতরের দিকটায়। ভিতরে সুন্দর একটা স্ট্যাচু আছে, স্ট্যাচু একটা প্রতিমা। এটা আসলে কার মূর্তি আমি তো জানি না, ওনাদের গড হয়তো, যে নেপালিদের গড।
তো ভিউয়ার্স, আমরা ইমিগ্রেশন বের হলাম, ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি এখন, নেপাল। আর এখন ব্যাগ কালেকশনের জন্য যাচ্ছি নিচের দিকে। তো সামনে ব্যাগ কালেকশন করব, তারপর বের হব। এদিক থেকে আসলাম, ভাই তো পিছনে পড়ে গেছে। সিম কার্ড কাউন্টার, হ্যাঁ হ্যাঁ
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমিগ্রেশনের জন্য লম্বা একটা লাইন। আর এখানে যেহেতু ভিডিও করা নিষেধ, তো ভিডিও করবো না, ইমিগ্রেশনের পরে আপনাদের সাথে কথা বলবো। তো এটা হচ্ছে বেল্ট, এখান থেকে আমরা ব্যাগ কালেকশন করলাম। আর ইমিগ্রেশনের ঘটনাটা বলি, ইমিগ্রেশনে কোনো ধরনের কোনো সমস্যা নেই। আপনারা যারা আসেন শুধু জিজ্ঞাসা করছে কেন আসছেন, কতদিন থাকবেন, হোটেল বুকিংটা দেন, কোথায় কোথায় যাবেন, মানে একদম টুকটাক নর্মাল ইয়া। আর জাস্ট আমাদের পাসপোর্টটা নিল, স্টিকারটা, যে স্টিকার নেপালের ভিসার ছোট একটি স্টিকার লাগিয়ে দিল। তো এটার জন্য এটা অনারেবল, কোনো ভিসা করার প্রয়োজন হয় না। যদি আপনারা ঢাকা থেকে যারা আসবেন, এটা আসলে কখনো আপনারা ভিসা করবেন না, এটা একদম ফ্রি, এখানে কোনো টাকা লাগে না, একদম ফ্রি। আপনারা আসলে জাস্ট রিটার্ন টিকিটটা দেখাতে হয়েছে আর হোটেল বুকিং, আর আপনি কি করেন জাস্ট সেই ডকুমেন্টসগুলো সব দেখালেই এখান থেকে ভিসা দিয়ে দেয়, কোনো প্রবলেম নাই। তো আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন। আর আমরা এখন এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরের থেকে বের হওয়ার যে এক্সিটের গেট, আমরা এখান থেকে বের হচ্ছি, বের হয়ে ট্যাক্সি নিব, দেন থামেল যাব। নেপালের কাঠমান্ডুর মানে সবচেয়ে জনপ্রিয় যা স্ট্রিট হচ্ছে থামেল। তো আমরা থামেলে থাকবো, থামেলে হোটেল নিচ্ছি আমরা। তো যাচ্ছি, সাথে থাকুন, দেখাবো, আপনারা দেখতে থাকুন।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে এয়ারপোর্টের সামনের দৃশ্য। আর এখানে যে ট্যাক্সিগুলো আসে, আপনারা যদি এগুলায় উঠেন তো এগুলা অনেক ভাড়া ডাবল হঠাৎ নেয়। মানে এখান থেকে যে নিচের দিকে একটু, যেহেতু পাহাড়ি একটা এয়ারপোর্টটা পাহাড়ের উপরে, একটু নিচের দিকে নামলে একটা ট্যাক্সি স্ট্যান্ড দেখা যাচ্ছে সামনে। এই ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি নিলে অনেক কমে পাওয়া যায়। আর এখানে যারা আসে ওরা ডাবল, অনেক সময় ডাবলের চেয়েও অনেক বেশি ভাড়া নেয়। তো আমি যাচ্ছি ওই দিকটায়, ট্যাক্সি ভাড়া কত লাগে থামেল যেতে আমি দেখাবো। অনেকে দেখছি দুই হাজার তিন হাজার এরকম। তো আমি একটু দেখি কয় টাকার মধ্যে আমরা নিতে পারি। আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে জাস্ট এক দুই মিনিট হেঁটে একটু নিচের দিকে নামতে এখানে একটা ট্যাক্সি স্ট্যান্ড দেখতে পাচ্ছি। অনেক বড় ট্যাক্সি স্ট্যান্ড, অনেক ট্যাক্সি দাঁড়িয়ে আছে এখানে। তবে এখান থেকে অনেকটা দামাদামি করে বার্গেনিং করে তারপর ট্যাক্সি নিতে হয়, কারণ অনেকের ভিডিওতে আমি দেখছি যে পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা হয়। তো আজকে আমি আসলে একটা নিয়ত করা আছে যে আমি দামাদামি করে তারপর সবচেয়ে কম দামে যাওয়ার চেষ্টা করব। দেখা যাক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
Yes, because there is one way. Make a one circle and then return back to Raimatma. Seven hundred. Okay. Seven hundred not possible, sir. I am not cheater.
Okay, no need.
নশো টাকা হবে?
না দাদা, নয়শো টাকা হবে না, সাতশো টাকা।
Seven hundred, okay. খালাস।
তো ভিউয়ার্স, আমরা এয়ারপোর্ট নামলাম, সাথে এই যে খুলনার ভাই, ভাইয়ের নামটা মানিক কুন্ডু ভাই, আর সামনে আছে জহির ভাই।
মানিক কুন্ডু। আসসালামু আলাইকুম জহিরুল ভাই।
জহিরুল ইসলাম। এই যে জহির ভাই।
হ্যাঁ,
তো আমরা একটা গাড়ি নিলাম এখান থেকে, নয়শো রুপি, ওনারা চাইছে দুই হাজার, আঠারোশো, দুই হাজার, পনেরোশো। পরে আমরা এটা বার্গেটিং করে নয়শো রুপি নিলাম, আমাদের দেশের অটোর মতো আর কি, ছোট। আর হচ্ছে যাচ্ছি হোটেলের দিকে। বাহিরের ভিউটা একটু দেখাচ্ছি, আপনারা এয়ারপোর্টের ভিউটা দেখেন, অনেক সুন্দর এয়ারপোর্টের ভিউটা।
कितना रुपये भाई?
পার্কিং চার্জ কিতনা রুপি?
Hundred twenty rupees. Hundred twenty rupees.
তো সস্তা है।
না কিলো নেবে না না।
এ হচ্ছে নেপালের অবস্থা, যেটা তিন হাজার টাকা চাইবে ওটাকে এক হাজার টাকা বলতে হবে, কারণ এখানে আসলে ট্যাক্সি ভাড়া সব কিছুই বার্গেনিং করতে হয় অনেক বেশি, কারণ এরা জানে ট্যুরিস্টদের কাছে মানে যত বেশি চাইবে তত দামাদামি করে অনেকে। তো আপনারা যারা আসবেন অবশ্যই আপনারা আসার পরে এখান থেকে ট্যাক্সি নিলে অবশ্যই দামাদামি করে বার্গেনিং করে নেবেন। এখান থেকে থামেলে আমরা কিন্তু মাত্র নয়শো রুপিতে নিছি, আর যেটা আমাদের কাছে তিন হাজার পর্যন্ত চেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি নেপালের রাজধানী কাঠমান্ডুর রাস্তা ধরে থামেলের উদ্দেশ্যে। আর থামেল হচ্ছে কাঠমান্ডুর সবচেয়ে জনপ্রিয় স্টেট, ট্যুরিস্টদের জন্য সবচেয়ে জনপ্রিয় জায়গা। তো অলরেডি বিকেল তিনটা বেজে গেছে, আমাদের এয়ারপোর্ট থেকে বের হইতে হইতে অনেকটা লেট হয়ে গেছে। আর আমরা আজকে আর কোথাও ঘুরবো না, থামেলে নাইট স্টে করবো এবং সন্ধ্যায় থামেলটা ঘুরে দেখব। আগামীকালকে ফুল ডে ট্যুর করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব।
দানাংটা অনেক সুন্দর।
আমরা অলরেডি থামেলের কাছাকাছি চলে আসছি। তো ভিউয়ার্স, এই ছিল আমার ঢাকা থেকে নেপালের রাজধানী কাঠমান্ডু যাত্রার গল্প। আপনাদেরকে দেখালাম কিভাবে অন অ্যারাইভেল ভিসা নিয়ে খুব সহজে ঢাকা থেকে নেপাল ভ্রমণ করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকালকে ধামাক্কা নেপাল পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এ মানিক, এ সুদনা, এ মানিক, এটা দে বারে, এটা বাদ দে, পাবি দে, তাহলে তোর মারিয়েই ফেলাইছি আমি।
लक्ष्मी बास गरौँ। हजुरहरूलाई बिहार बस्दा नजर सधैँ लक्ष्मी बास गरौँ। हातमा नि कलम मसी कागजैमा केर्नु।